ওই দেখ, ওই দেখ, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা।
ধর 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 ধর
এ ধরে, এ ধরে, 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 ধরে। এ ধরে, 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 ধর, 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 ধর।
ধর।
শালা শালা আর মনে হয় পুষ্পা। এত বেটা আমার শুয়ের দাম আছে, জানিস নি?
হ্যাঁ
শুয়ের দাম বেশি অনেক, নিতে আর শুয়ের চুরি করি। ওরে চল চল, তাহলে মরগানে দাঁড়া যাই, আমি মরে মরগানে দাঁড়া যাইবো, চল।
চল চল।
মর্গান, এই মর্গান,
মর্গানের সাথে এখন দেখা করতে পারবা না, মর্গান এখন ব্যস্ত আছে।
আরে মর্গানের সাথে একটা ডিল করতে আসছিলাম, ব্যবসার কথা বলতে আসছিলাম, ব্যবসার কথা।
বলছে না মর্গানের কাছে দেখা করতে পারবে না।
এই ল, মর্গানকে দে। পুষ্পা, এ তো সোনা, এই সোনা রে, কইতেন পাইছিস তুই এটি? এ মর্গান, সুপারি বহুত অনেক অনেক ভালো সুপারি, বুঝছস? নোয়াখালীতে তো মনে করছ সুপারির দাম একদম চাঙ্গা, যার কারণে আমি নোয়াখালী যাই না। তো লক্ষ্মীপুর চমনি সব দিকে যাচাই করছি, মনে করছ সুপারির দাম একদম অনেক দাম, অনেক দাম। তোর সাথে যেহেতু আমি আগে থেকে কাজ করি, এই কারণে তোর কাছে আসছি।
ठीक है।
এখন তুই দেখ, আমি রায়পুর বাজার আলাপ করছি, সুপারি সুপারির ফোন একশো, এখন তুই যদি নেস তাহলে দেখ একশো করে দিতে হইব। মাল চাইয়া টাকা দিবি, মাল চাইয়া, ঠিক আছে? তোর কোনো দিকে ডিল করা লাগবে না। এই সুপারি তোর মনে করছ না ফোন একশো টাকা করি, একশো টাকা করিয়ে দিয়া, একশো টাকা ফোন, ওকে ডিল ফাইনাল, ঠিক আছে? তুই কারোর সাথে আর কথা কইস না, লাগলে আরো দিমু। ওকে পুষ্পা, ডিল ফাইনাল, একশো টাকা হন। কালু,
ইয়েস বস।
ম্যানেজাররা বল পুষ্পারে ব্যাংকে থেকে টাকা উঠে দিত।
জি বস।
পুষ্পা এক কথারই মানুষ। Okay deal final. Pushpa, Pushpa, Pushpa.